আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। oman শ্রম মন্ত্রণালয়ের নতুন নির্দেশনা সহ বর্তমানে ওমানের কাজের ভিসা এবং অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধতার ব্যাপারে নতুন সিদ্ধান্ত জারি করেছে oman শ্রম মন্ত্রণালয়। প্রথমেই জানিয়ে দেব ওমানে যে আইন ভাঙলে করা হচ্ছে জরিমানা। ওমানে বইছে অসহনীয় তাপপ্রবাহ, তাই শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় সতর্ক অবস্থান নিয়েছে কর্তৃপক্ষ। গত মাসের শুরু থেকে কার্যকর হওয়া বাধ্যতামূলক মধ্যাহ্ন বিরতির নির্দেশ না মানায় শতাধিক কোম্পানির বিরুদ্ধে ইতোমধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে। সম্প্রতি শ্রম মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এমন তথ্য জানানো হয়েছে। জানা গিয়েছে, তাপমাত্রা বাড়ার পর গত এক মাসে রাজধানীর আশেপাশের একশো তেতাল্লিশটি জায়গায় পরিদর্শন করে মন্ত্রণালয়ের প্রতিনিধি দল। এরই মধ্যে আইন অমান্য করায় পঞ্চাশটি কোম্পানিকে জরিমানার আওতায় আনা হয়েছে। আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। এর আগে দেশটির শ্রম মন্ত্রণালয় জানায়, দুপুর সাড়ে বারোটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত কড়া রোদ বা ভর দুপুরে নির্মাণ কাঠামো এবং খোলা স্থানে শ্রমিকদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। নতুন এই পদক্ষেপের নাম দেওয়া হয়েছে mid day work stoppage policy. এই আইন ব্যাহত ঘটলে সংশ্লিষ্ট কোম্পানি ও প্রতিষ্ঠানকে কমপক্ষে পাঁচশো রিয়াল জরিমানা করা হবে। এদিকে দীর্ঘ নয় মাস পর খুলছে ওমানের শ্রমবাজার। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শ্রমবাজার হচ্ছে oman. সৌদি এবং সংযুক্ত আরব আমিরাতের পরেই এই শ্রমবাজারের অবস্থান। ভিসার অপব্যবহার রোধে দেশটির গত বছরের একত্রিশে অক্টোবর থেকে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ ঘোষণা করে। যদিও দক্ষ ক্যাটাগরিগুলোতে সম্প্রতি সে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে oman সরকার। এছাড়া শ্রমিক ভিসা খোলারও চেষ্টা চলছে। একই সঙ্গে অবৈধ অভিবাসীদের জরিমানা মওকুফের বিষয়ে মৌখিকভাবে সম্মতি জানিয়েছে দেশটি। তবে এই ধরনের নিষেধাজ্ঞা যেন পুনরায় না আসে সেই বিষয়ে সরকারের তৎপরতা প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, কর্মসংস্থান যাচাই বাছাই সাপেক্ষে বৈধভাবে দক্ষ কর্মী পাঠাতে সচেষ্ট থাকতে হবে, তবেই ওমানের শ্রমবাজার ধরে রাখা সম্ভব হবে। বিএমইটি তথ্য অনুযায়ী আগে অল্প সংখ্যক প্রবাসী ওমানে গেলেও দুই হাজার আট সাল থেকে বাংলাদেশিদের জন্য বড় গন্তব্য হয়ে উঠেছে দেশটি। গত বছর ভিসা স্থগিত করার আগে দশ মাসে অন্তত এক লাখ দশ হাজার বাংলাদেশি ওমানে আসেন। শুধু কর্মক্ষেত্রে নয়, দেশটির প্রতি বছর গড়ে এক বিলিয়ন ডলার রেমিটেন্সের বড় উৎসব। গত বছর যখন দেশটির শ্রমবাজার বন্ধ ঘোষণা করা হয়, তখন বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকটের মধ্য দিয়ে যাচ্ছিল, যে সংকট এখনও চলমান। ওই সময় ভিসা স্থগিত করার ফলে অভিবাসী ও রেমিটেন্স খাতে নেতিবাচক প্রভাব পড়ে।
তবে আবারও পুরোপুরি শ্রমবাজার খুলে দিলে সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনীতি নতুন গতি ফিরে পাবে। তবে আবারও পুরোপুরি শ্রমবাজার খুলে দিলে সামগ্রিকভাবে বাংলাদেশিদের অর্থনীতির নতুন গতি ফিরে পাবে। তাই ওমানের শ্রমবাজার নিয়ে সরকারের বাড়তি মনোযোগী হওয়া প্রয়োজন বলেও মনে করছেন অর্থনীতিবিদরা। এদিকে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান বাংলাদেশে অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূতের সঙ্গে বাংলাদেশিদের জন্য ওমানের কাজের ভিসা আবারও পুনরায় চালুর বিষয়ে এবং ওমানে অবস্থানরত অবৈধ প্রবাসী বাংলাদেশিদের জরিমানা ছাড়াই ভিসা পতাকা লাগানোর সুযোগ দেওয়ার জন্য বৈঠক করেন। এমনকি বাংলাদেশের ঢাকায় অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূত আশ্বস্ত জানিয়েছেন, অতি শীঘ্রই বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালু করা হবে এবং ওমানে অবৈধ প্রবাসী বাংলাদেশিদের জরিমানা মওকুফ করে ভিসা পতাকা লাগানোর সুযোগ দিবে oman সরকার। এজন্য বাংলাদেশে অবস্থিত oman দূতাবাস থেকে জানানো হয়েছে। এমনকি ঢাকায় অবস্থিত oman দূতাবাস থেকে জানানো হয়েছে, ওমানের শ্রম মন্ত্রণালয়ের শ্রম মন্ত্রণালয়ের মন্ত্রী শ্রম মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং রয়্যাল oman পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা অতি শীঘ্রই বাংলাদেশ সফর করবেন। এমনকি ঢাকায় অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূত পররাষ্ট্র মন্ত্রণালয়কে হস্তক্ষেপ কামনার কথা জানিয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় যদি বাংলাদেশের পক্ষ থেকে ওমানের কাছে চিঠি প্রেরণ করে, তাহলেই বাংলাদেশিদের জন্য কাজের ভিসা আবারও অতি দ্রুত চালু হওয়ার সম্ভাবনা রয়েছেন। এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও জানিয়েছেন, বাংলাদেশিদের জন্য যেন অতি শীঘ্রই কাজের ভিসা চালু করা হয়। সর্বোপরি বাংলাদেশিদের জন্য অতি শীঘ্রই আশা করা যাচ্ছে চলতি জুলাই মাসের ভিতর কাজের ভিসা চালু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বইছে অসহনীয় তাপপ্রবাহ, তাই শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় সতর্ক অবস্থান নিয়েছে কর্তৃপক্ষ। গত মাসের শুরু থেকে কার্যকর হওয়া বাধ্যতামূলক মধ্যাহ্ন বিরতির নির্দেশ না মানায় শতাধিক কোম্পানির বিরুদ্ধে ইতোমধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে। সম্প্রতি শ্রম মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এমন তথ্য জানানো হয়েছে। জানা গিয়েছে, তাপমাত্রা বাড়ার পর গত এক মাসে রাজধানীর আশেপাশের একশো তেতাল্লিশটি জায়গায় পরিদর্শন করে মন্ত্রণালয়ের প্রতিনিধি দল। এরই মধ্যে আইন অমান্য করায় পঞ্চাশটি কোম্পানিকে জরিমানার আওতায় আনা হয়েছে। আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। এর আগে দেশটির শ্রম মন্ত্রণালয় জানায়, দুপুর সাড়ে বারোটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত কড়া রোদ বা ভর দুপুরে নির্মাণ কাঠামো এবং খোলা স্থানে শ্রমিকদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। নতুন এই পদক্ষেপের নাম দেওয়া হয়েছে mid day work stoppage policy. এই আইন ব্যাহত ঘটলে সংশ্লিষ্ট কোম্পানি ও প্রতিষ্ঠানকে কমপক্ষে পাঁচশো রিয়াল জরিমানা করা হবে। এদিকে দীর্ঘ নয় মাস পর খুলছে ওমানের শ্রমবাজার। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শ্রমবাজার হচ্ছে oman. সৌদি এবং সংযুক্ত আরব আমিরাতের পরেই এই শ্রমবাজারের অবস্থান। ভিসার অপব্যবহার রোধে দেশটির গত বছরের একত্রিশে অক্টোবর থেকে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ ঘোষণা করে।
যদিও দক্ষ ক্যাটাগরিগুলোতে সম্প্রতি সে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে oman সরকার। এছাড়া শ্রমিক ভিসা খোলারও চেষ্টা চলছে। একই সঙ্গে অবৈধ অভিবাসীদের জরিমানা মওকুফের বিষয়ে মৌখিকভাবে সম্মতি জানিয়েছে দেশটি। তবে এই ধরনের নিষেধাজ্ঞা যেন পুনরায় না আসে সেই বিষয়ে সরকারের তৎপরতা প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, কর্মসংস্থান যাচাই বাছাই সাপেক্ষে বৈধভাবে দক্ষ কর্মী পাঠাতে সচেষ্ট থাকতে হবে, তবেই ওমানের শ্রমবাজার ধরে রাখা সম্ভব হবে। বিএমইটি তথ্য অনুযায়ী আগে অল্প সংখ্যক প্রবাসী ওমানে গেলেও দুই হাজার আট সাল থেকে বাংলাদেশিদের জন্য বড় গন্তব্য হয়ে উঠেছে দেশটি। গত বছর ভিসা স্থগিত করার আগে দশ মাসে অন্তত এক লাখ দশ হাজার বাংলাদেশি ওমানে আসেন। শুধু কর্মক্ষেত্রে নয়, দেশটির প্রতি